Bharat bangladesh কে কোন যুক্তিতে এখন visa দিচ্ছে না? আসলে visa তো দিচ্ছে, স্মুথলি দিচ্ছে না। আর তিন ক্যাটাগরির visa দিচ্ছে, যেগুলো দিচ্ছে তাও সবাই পাচ্ছে না। এখন কোন যুক্তিতে visa দিচ্ছে না এই কথাটা বলার আগে ভাই আমি বলবো যে bangladesh কে যে বর্তমান যে একটা পরিস্থিতি চলতেছে bangladesh এর ভিতরে, ভারত কেন পৃথিবীর কোন দেশ bangladesh কে এখন visa দিবে সহজে দশ বার চিন্তা করবে। হ্যাঁ, আপনি চল্লিশটা দেশ আছে যেগুলোতে ফ্রি যেতে পারবেন, অন অ্যারাইভাল visa পাবেন, ওইগুলোতেই আপনি ইজিলি যেতে পারবেন। অন্যথায় অন্যান্য দেশগুলো আপনাকে visa দিতে গেলে দশ বার চিন্তা করবে, পুলিশ ক্লিয়ারেন্স চাবে। আর পুলিশ ক্লিয়ারেন্স চাওয়া মানে কি বুঝতে হবে, ওনারা বুঝতেছে যে bangladesh এ এমন একটা পরিস্থিতি বিরাজ করতেছে যেটার কারণে এদেশের শান্তি শৃঙ্খলা সবকিছু নষ্টর পথে। এখন আপনারা যারা উচ্ছৃঙ্খলতা করেন bangladesh এর ভিতরে, তারা কি একবার চিন্তা করেন যে আপনারা দেশের ভাবমূর্তি কতটা নষ্ট করেন? আর কিছু কিছু ভাই তো অহেতুক আমি দেখছি যে বিভিন্ন দেশকে কটাক্ষ করতে মানে খুব মজা পান, কিন্তু ভাই আমি কারো পক্ষ নিয়ে বলছি না। আপনারা কি একবার নিরপেক্ষভাবে চিন্তা করে দেখেছেন যে bangladesh এ বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ আছে, তাদের বিভিন্ন দেশে আত্মীয় স্বজন রয়েছে, তাদেরকে ওইসব দেশগুলোতে ভালো সম্পর্ক বজায় রেখে যেতে হয়। আর ওইটা বাদ দেন, একটা অর্থনৈতিক দিক চিন্তা করলে ভারত, bangladesh এবং কি যে পার্শ্ববর্তী অন্যান্য দেশগুলো, তাদের সাথে সুসম্পর্ক সবসময় ভারত অর্থাৎ bangladesh রাখতে চায়। এখন সেই জায়গা থেকে যদি আপনারা উস্কানিমূলক কথা বলেন তাহলে কি ওই সম্পর্কটার মধ্যে ভাটা পড়ে না? হয়তোবা কিছুটা হইলেও ভাটা পড়ে। এখন বলতে পারেন যে ভাই এই সম্পর্কের সাথে visa কিসের বিষয়, visa টা কেন ওনারা এইভাবে দিতেছে? আরে visa তো ওনারা এইভাবেই দিতেছে, এটাও তো অনেক বেশি আমি মনে করি। আমি কারোর পক্ষ নিচ্ছি না, আবারও বলতেছি, অনেকে আমাকে আবার ট্যাগ লাগাই দিতে পছন্দ করেন, কিন্তু ভাই যাদের মেডিকেল visa প্রয়োজন তারা বুঝতেছে যে ভারতীয় visa টা এখন কতটা জরুরি bangladesh এর মানুষের জন্য, বিশেষ করে bangladesh এর যারা মেডিকেল visa india তে যেতে চায়। আর ডাবল এন্ট্রি visa য় যারা ভুগতেছে তারা বুঝতেছে যে কতটা যন্ত্রণা এখন তাদের দিন পার করতেছে, কারণ তারা europe এর দেশে একটা দেশে ওয়ার্ক পারমিট পেয়েছে, ওইসব দেশে যাইতে পারতেছে না শুধুমাত্র ভারতীয় ডাবল এন্ট্রি visa র অভাবে। এখন এগুলোর দায় কে নিবে, কে নিবে? একবার চিন্তা করে দেখেন যে আপনারা শুধু পার্শ্ববর্তী দেশ অথবা কিছু দেশকে এমন ধরনের কটাক্ষমূলক কথা বলেন যেগুলো চিন্তা করার ক্ষমতা হয়তোবা আপনারও নেই, আমারও নেই, যে পরবর্তীতে কি ঘটবে। এটা তো ভাই ডিপ্লোম্যাটিক ওয়েতে ঘটে। আপনারা মনে করছেন যে মুখ দিয়ে জাজালু বক্তব্য দিলেন আর এটা সাথে সাথে ইফেক্ট পড়ে যাবে, এটা না ভাই। ডিপ্লোম্যাটিক ইস্যুটা খুবই খুবই একটা মানে কৌশলগত বিষয় তো এটা, এটা নিয়ে ভাই আমার আর আপনার মাথায় আসবে না, কিন্তু আপনার আর আমার মাথায় এমন কিছু কথা এসে যাবে যেগুলো কটাক্ষমূলক কথা এবং কি অন্যকে মানে হিট করার মতো কথা, অন্য দেশকে হিট করার মতো কথা, যেগুলোর ফল কিছু মানুষকে ভোগ করতে হচ্ছে। এখন কোন যুক্তিতে visa দিচ্ছে না, তার মধ্যে সবচেয়ে জঘন্যতম যদি যুক্তি দেই তার মধ্যে এটাই বলবো যে বাংলাদেশের এখন জঘন্যতম কেন বলছি, বাংলাদেশের সবচেয়ে জঘন্যতম সময় এখন পার করতেছে, যেহেতু একটা উচ্ছৃঙ্খলতা, মারামারি, হানাহানি, কি একটা অবস্থা চলতেছে, এটা কি ভাই সারা বিশ্ব মিডিয়া দেখতেছে না? এখন কিছু ইউটিউবার কিছু সত্য কথা উপস্থাপন করলে আপনারা বলেন যে ইউটিউবারদের কারণে এটা সেটা, না ভাই, এখন কি বিভিন্ন মিডিয়া পাবলিশ করতেছে না, দেখতেছেন না যে ঘটনাগুলো একের পর এক ঘটতেছে? আর পৃথিবী এগুলা দেখে কি বাংলাদেশ সম্পর্কে ভালো আইডিয়া নিচ্ছে? তাহলে এই দেশকে কে visa দিবে এখন বলেন? এখন আমার কথা হচ্ছে এই একটা ইস্যু, তারপরে ওনাদের নিরাপত্তা ইস্যু, তারপরে আছে ওনাদের দেশকে নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা বলা, এগুলোও কিন্তু একটা বড় একটা ইস্যু। আমাদের হাইকমিশনার স্যার কিন্তু একটা কথা বলেছিলেন, যেই কথাটা আসলে বোঝা যাচ্ছে যে ওনাদের মনের মধ্যে কিছুটা হলেও কষ্ট আছে, যে visa সেন্টারের ভিতরে ঢুকে প্রটেস্ট করা, ওনাদের নীরব এবং কি মেইল করে ওনাদেরকে হুমকি দেওয়া, এগুলো তো ভাই একটা বড় ইস্যু হয়ে দাঁড়াইছে। আর ওনাদের কেন্দ্র সরকারও কিন্তু এগুলো জানতেছে এবং কি বাংলাদেশের যে চলমান ঘটনাগুলো আলটিমেটলি সবই ওনারা দেখতেছে। তাহলে ওনারা এত সহজে কি visa দিবে? এগুলো ভাই আসুন না আমরা একটু সুন্দরভাবে দেশটার মধ্যে একটু শান্তিতে বসবাস করি। যারা ভাই অহেতুক মানে কটাক্ষমূলক কথা বলি তারা অন্তত এগুলো পরিহার করে শান্তিতে বসবাস করার জন্য যা যা প্রয়োজন তা তা করি, অন্তত এই কটাক্ষমূলক বক্তব্য আমরা না দেই। ওকে বন্ধুরা, ভালো থাকবেন, পরবর্তীতে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।